কাশ্মীরে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ভারত ও পাকিস্তানের পাল্টাপাল্টি অবস্থানে উত্তপ্ত হয়ে উঠেছে আঞ্চলিক রাজনীতি।
বাইরে কি ট্রেইলারটা দেখাইলো পাকিস্তানের সেনাবাহিনী, আস্ত চেকপোস্ট ভারতের গড়িয়ে দিয়েছে পাকিস্তানি সেনারা। এবং কি
দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত ভারত পাকিস্তানের মধ্যে শুরু হয়েই গেল। দর্শক শ্রোতা, এইদিকে পাকিস্তান থেকে প্রায় অনেকটি পারমাণবিক বোমা ভারতের দিকে তাক করে রেখেছে এবং যে কোনো মুহূর্তেই নাকি তার ভারতে হামলা করা হবে। শেষ পর্যন্ত যুদ্ধ শুরু হয়ে গেল এবং বর্তমানে কি অবস্থা রয়েছে, কবে যুদ্ধ শুরু হতে পারে এবং সেই বিষয়ে আমরা বিস্তারিত জানবো, যার কারণে আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো দর্শক, আরও কিছু কথা রয়েছে, যদি ভারত পাকিস্তানে যদি যুদ্ধ শুরু হয় তাতে কি আমাদের বাংলাদেশে কোনো প্রভাব পড়বে কিনা এবং বাংলাদেশ কোন অবস্থানে থাকবে। দর্শক, কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
বাইরে কি ট্রেইলারটা দেখাইলো পাকিস্তানের সেনাবাহিনী। মানে আমরা যতদূর জানি বা ক্যালকুলেশন বলছে যে ভারত পাকিস্তানের তুলনায় বেশ কয়েক গুণ সামরিক দিক থেকে শক্তিশালী। আপনি যদি একদম মানে ক্যালকুলেশন করে দেখেন একদম একে একে দুই তিন এরকম করে, তাহলে পাকিস্তানের তুলনায় ভারতের সেনাবাহিনী পাঁচ গুণ। সামরিক ইকুইপমেন্ট, যুদ্ধজাহাজ, যুদ্ধ বিমান, পারমাণবিক সাবমেরিন, এর পাশাপাশি আপনি রণতরী, বিমানবাহী রণতরী, এগুলো হিসাব করলে পাকিস্তানের অনেকটা ধারে কাছেই নেই। কিন্তু পাকিস্তানের কাছে আসলে তলে তলে কি আছে বা পাকিস্তানি সেনাদের মনোবল দেখলে মনে হয় যে ভারতের চেয়ে কয়েক গুণ শক্তিশালী। একের পর এক ধাসু টাইপের অ্যাকশন দেখিয়ে দিয়েছে জাস্ট গত টোয়েন্টি ফোর আওয়ার্সে। আমরা একটু আগে নিউজটা দিয়েছিলাম যে ভারতের অত্যাধুনিক প্রযুক্তির রাফাল যুদ্ধ বিমানকে পাকিস্তানি সেনারা আকাশ থেকে ধাওয়া করেছে। এরপরে খবর আসলো আস্ত চেকপোস্ট ভারতের গড়িয়ে দিয়েছে পাকিস্তানি সেনারা, এবং কি এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে ভারতের জনগণের মধ্যে ক্ষোভ যে আমাদের সেনাবাহিনী কি ফিল্মের মধ্যেই শুধুমাত্র হিরোইজম ধারণ করে, প্র্যাকটিক্যালি তারা কি করে, নাকি শুধু বাংলাদেশের সাথে সীমান্তে পারে। দর্শক, পাল্টা হামলায় ভারতের একটি চেকপোস্ট গুড়িয়ে দিয়েছে পাকিস্তান। কিয়ানি এবং মোগুল সেক্টরে গুলি বিনিময় হয়েছিল, এর জবাব দিয়েছে ইসলামাবাদ। পাকিস্তানের গণমাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে যে ভারতের সীমান্ত আগ্রাসনের কঠোর জবাব দিয়েছে পাকিস্তান। বিনা উস্কানিতে নিয়ন্ত্রণ রেখায় গুলি বর্ষণ শুরু করে ভারত। আর এই ভারতের মানে গুলিবর্ষণের যে সীমান্তগুলো সেটা হচ্ছে কিয়ানি এবং মঙ্গুল সেক্টর, যেখানে হালকা অস্ত্র ব্যবহার করেছিল ভারত। তবে পাকিস্তানি সেনাবাহিনী শক্তভাবে পাল্টা জবাব দেয় এবং ভারতীয় বাহিনীকে উপযুক্তভাবে মোকাবেলা করে।
প্রতিবেদনটি বলছে যে পাকিস্তান সেনাবাহিনীর কার্যকর প্রতিক্রিয়ায় শত্রুপক্ষের একাধিক চেকপোস্ট ধ্বংস হয়ে গেছে। তবে মজার বিষয় হচ্ছে এ নিয়ে ভারতের গণমাধ্যম কোনো প্রতিবেদন করেনি। এখন কেন? দেখেন, যখন কোনো যুদ্ধ চলমান থাকে দুই দেশের মধ্যে, আপনি যেমন ধরেন ইসরায়েল এবং প্যালেস্টাইন বা লেবানন যুদ্ধেও নেতানিয়াহু বা ইসরায়েল সরকারের একটা নির্দেশনা থাকে গণমাধ্যমগুলোর উপর, কেন ওই নিউজ প্রকাশ করবা না যেটাতে জনগণ আমাদের প্রতি বিগড়াই যাবে, সরকারের প্রতি বিগড়াই যাবে, অথবা সেনাবাহিনীর প্রতি আস্থা হারাবে, শত্রু দেশ এটা নিয়ে আনন্দ টানন্দ করবে, মিত্র শক্তিরা মনে করবে আমরা পোতাই গেছি, সো মাইর খাবো কিন্তু আওয়াজ হবে না আর কান্না করতে হবে, এরকম স্টাইল, মানে চিল্লান দেওয়া যেত না। বিষয়টা কি এরকম হয়ে গেল? মানে আমি একটু আশ্চর্য হচ্ছি আর কি, যে জায়গাতে যে মনোবল, এই মনোবলের ইস্যুটাতে ভারতের সিনেমা দেখলে মনে হয় চারে বাবারে বাবা, কিসের আমেরিকা, কিসের জার্মানি, কিসের রাশিয়া, মানে ভারতীয় সেনা অফিসার, কমান্ড অফিসাররা কোন লেভেলে খেলে আমরা বিভিন্ন সময় শুনছি। কিন্তু এই গত ছয় দিনে যতগুলা জায়গায় পাকিস্তান ভারতের মধ্যে পাল্টাপাল্টি হামলা হয়েছে, গুলি বিনিময় হয়েছে, প্রতি ধাপেই পাকিস্তান দুই ধাপ এখনো আগানো। এখন এই খবর ভারতের গণমাধ্যমে প্রকাশ হলে ভারতের জনগণ মোদিরে চুম্মা চুম্মা আদর করবে আর কি, বিষয়টা সম্ভবত এরকম। তবে পাকিস্তানের এই নিউজ নিয়ে এখন পর্যন্ত ভারতের তরফ থেকে আমরা কোনো পাল্টা প্রতিক্রিয়া পাইনি।
তো দর্শক, আপনি এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
কাশ্মীরে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ভারত ও পাকিস্তানের পাল্টাপাল্টি অবস্থানে উত্তপ্ত হয়ে উঠেছে আঞ্চলিক রাজনীতি। এতে দুই প্রতিবেশী দেশের মধ্যে নতুন করে সংঘাতের শঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে পরমাণু অস্ত্রধারী দুই দেশের লড়াইয়ে কে জয়ী হতে পারে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। এছাড়া দুই দেশের সামরিক বাহিনীর সক্ষমতা নিয়েও শুরু হয়েছে আলোচনা। প্রশ্ন হচ্ছে, যুদ্ধ শুরু হলে কে জিতবে, ভারত নাকি পাকিস্তান? বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তান পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই চিরশত্রু তকমাও পেয়েছে দেশ দুটি। সীমান্তে নিয়মিত সংঘাত ও একাধিকবার বড় ধরনের যুদ্ধেও জড়িয়েছে তারা। কাশ্মীর ইস্যু এই সংঘাতের প্রধান কারণ। সম্প্রতি জম্মু কাশ্মীরের ভয়াবহ এক সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে আবারও মুখোমুখি ভারত ও পাকিস্তান। ওই হামলার ঘটনায় পাকিস্তানকে দায়ী করছে ভারত, অন্যদিকে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করছে। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে দেশ দুটি পরস্পরের বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ ঘোষণা করেছে।
এদিকে পানি চুক্তি স্থগিতের প্রতিক্রিয়ায় রীতিমতো যুদ্ধের হুমকি দিয়েছে পাকিস্তান। এক বিবৃতিতে হুঁশিয়ারি দিয়ে পাকিস্তানের ন্যাশনাল সিকিউরিটি কমিটি জানায়, সিন্ধুর পানি বন্ধ বা অন্যদিকে প্রবাহিত করা যে কোনো উদ্যোগকে যুদ্ধের উস্কানি হিসেবে বিবেচনা করা হবে। এমন কিছু করা হলে জাতীয় ক্ষমতার পূর্ণ শক্তি দিয়ে এর প্রতিক্রিয়া জানাবে পাকিস্তান। দুই দেশের পাল্টাপাল্টি এমন অবস্থানে উত্তপ্ত হয়ে উঠেছে আঞ্চলিক পরিস্থিতি। প্রতিবেশী বৈরী দুটি রাষ্ট্র আরও একবার বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়ার শঙ্কা প্রকাশ করেছেন অনেকেই। এমনকি লড়াইয়ে কে জয়ী হতে পারে তা নিয়েও চলছে চুলচেরা বিশ্লেষণ। সেই সঙ্গে আলোচনা চলছে ভারত ও পাকিস্তানের সামরিক শক্তি নিয়েও। গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তিতে বিশ্বের চতুর্থ দেশ ভারত, আর পাকিস্তান রয়েছে বারো নম্বরে। ভারতের মোট সক্রিয় সৈন্য সংখ্যা চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার, আর দেশটির মোট জনসংখ্যা একশো চল্লিশ কোটিরও বেশি। ফলে এই দেশের রিজার্ভ সেনা সংখ্যা আকারও অনেক বড়। অপরদিকে পাকিস্তানের সৈন্য সংখ্যা নয় লাখ পঁয়ত্রিশ হাজার আটশো, রিজার্ভ সেনা দুই লাখ বিরাশি হাজার। রিপোর্ট অনুযায়ী ভারতের ট্যাঙ্ক রয়েছে চার হাজার দুইশো একটি আর পাকিস্তানের দুই হাজার ছয়শো সাতাশটি। ভারতের মোট এয়ারক্রাফট রয়েছে দুই হাজার দুইশো উনত্রিশটি, অপরদিকে পাকিস্তানের এক হাজার তিনশো নিরানব্বইটি। যুদ্ধবিমান ভারতের রয়েছে পাঁচশো তেরোটি, পাকিস্তানের তিনশো আটাশটি। ভারতের হেলিকপ্টার রয়েছে আটশো নিরানব্বইটি আর পাকিস্তানের তিনশো তিয়াত্তরটি। অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ভারতের আশিটি এবং পাকিস্তানের সাতান্নটি। বিশ্বের যেসব দেশ পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়াচ্ছে সেই তালিকায় রয়েছে ভারত ও পাকিস্তানও। গত মার্চ মাসে মার্কিন গবেষণা সংস্থা ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্ট জানায়, ভারতের ভান্ডারে মজুত রয়েছে একশো আশিটি পারমাণবিক অস্ত্র। সমরবিদরা বলছেন, শক্তির দিক থেকে পাকিস্তানের তুলনায় এগিয়ে রয়েছে ভারতীয় সেনাবাহিনী। তবে যুদ্ধ শুধু সামরিক শক্তির উপর নির্ভর করে না, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক সক্ষমতা, সৈনিকদের মনোবল সবকিছুই যুদ্ধ জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া বর্তমান বিধ্বংসী সব সামরিক অস্ত্রের যুগে যুদ্ধ কাউকেই জেতায় না, উভয় পক্ষই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
বিশ্লেষকদের ধারণা, ভারত ও পাকিস্তানের যুদ্ধে কেউই জিতবে না। এই সংঘাত দুটি দেশকেই পঙ্গু করে দেবে, এমনকি আশপাশের অন্য দেশগুলোর উপরও এর ব্যাপক প্রভাব পড়বে, তাতে কোনো সন্দেহ নেই। তাই যুদ্ধ কোনো সমাধান নয়, শান্তির পথই একমাত্র সমাধান।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ কপি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।